ঘরের পাঁচটা জায়গায় শয়তান থাকে কয়টা কথা বল না কেন কয়টা পাঁচটা এক আপনার বিছনায় বিছনা দীর্ঘদিন খোলা রেখে দিয়েছেন বিছনাতে কি থাকবে শয়তান দাসুল বলেছেন ওই বিছনায় যখন তুমি যাবে আয়াতুল কুরসি সূরা ফাতিহা পড়ে ফু দাও তারপরে যাও বিছনা যখন ছেড়ে যাবে উল্টিয়ে রাখবেন আর রাখার সময় পড়বেন বিসমিল্লাহির রহমান তাহলে এই বিছনার ভিতরে শয়তান ঢুকতে দুই নাম্বার অগচ্ছাল কাপড় অগোছালো কাপড়ের ভিতরে কি থাকে শয়তান থাকে ওয়ার্ডে রেখে দেন বাস করে পোলাপান তো মাসে আল্লাহ সাবির মতো পোলাপান যেগুলো আছে জিন্সের প্যান্ট গল আর জাঙ্গা শরীফ তো আছেই জিন্সের প্যান্ট তো এমন নোংরা এটা যদি দশ মন ময়লাও লাগে যা বোঝা যায় না ময়লা পিনলো না ভালো পিনলো যেটা বুঝেই যায় ফেইড জিন্স যেটাকে বলে অগোছালো কাপড় এটা যখন নিবা আয়তুল কুরসিয়ার সুরা ফাতে বলে ফু দিবেন তিন নাম্বার বাথরুমে সবসময় খারাপ জিন থাকে যত অ্যাটাস টয়লে হোক যত এসি করা হোক ভিতরে কি থাকে শয়তান থাকে চার নাম্বার আগুনের কাছে থাকে শয়তান শয়তান কিসের তৈরি আগুনের তৈরি আগুনের কাছে থাকে শয়তান এই জন্য রাসুল বলেছেন রাতের বেলায় তিনটা কাজ করবা বোকার হাদিস কয়টা কাজ ঘরে ঢুকলে দরজা লাগাই দাও ঘুমার সময় বাতি নিবিয়ে দাও লাইট দাও কারণ আগুন তোমার দুঃসমন তিন নাম্বার বিস্তায় শোয়ার আগে কাপড়ের একটা অংশ দিয়ে ঝাড়ু দাও আজকের বিজ্ঞান বলছে প্রতি তিন ঘন্টায় মানুষের শরীর থেকে চামড়া পড়ে শরীরের চামড়া প্রতি তিন ঘন্টায় পরিবর্তন হয় কয় ঘন্টা তিন ঘন্টা আপনি দেখবেন সাদা কাপড় পরেছেন বাইরে কোথাও জাননি কিন্তু ঘালের মধ্যে দাগ পড়ে গেছে ঠিক কিনা কথা কন না কেন আপনি বলবেন কি দাগ পড়লো কোথায় আবার যেখানে ময়লায় লাগে না সেখানে দাগ পড়ে আরো বেশি আমাদের দুই রানের চিপায় দাগ পড়ে না কোথেকে আসে ময়লা আপনার চামড়া প্রতি তিন ঘন্টায় পরিবর্তিত হচ্ছে যেগুলো আমরা কালে চোখে দেখি না এগুলোর ভিতরে অনেক জারম লুকিয়ে থাকে সেই জন্য রাসুল্লাহ বলছেন কাপড়ের একটা অংশ দিয়ে এটা ঝাড়ু দিয়ে দাও কাপড় দিয়ে ঝাড়ু দিলে এটা সবচেয়ে সুন্দর করে পরিষ্কার হয় আবার যে কোনো জিনিস পান পাত্র যে কোনো খাওয়ার পাত্র ঢেকে রাখো ঢাকনা পুরা দিতে না পারলে অর্ধেক দিয়ে যদি বিসমিল্লা পড়ে নোটার দিকে শয়তানার চোখ দিতে পারবে না কয় নম্বর গেল চার নাম্বার মনে থাকবে তো আপনাদের পাঁচ নাম্বার ঘরে যখন ঢুকবেন বিসমিল্লা পড়ে ঢুকবেন বিসমিল্লা পড়লে না ঢুকলে আপনার সাথে কে ঢুকে কে ঢুকে মিস্টার ইংলিশ যত বড় আল্লাহ মহান আপনি ডান পা দিবেন আর পড়বেন বিসমিল্লাহ রেহমা এত লম্বা দোয়া ছোটা শিখে নিয়ে হেসরুল মুসলিমের দোয়াগুলো আপনারা পাবেন